জিআরজেড এর সকল মেম্বারকে এখানে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all.
এখন হচ্ছে যে আমরা এখানে আমাদের প্রধান অতিথি আর এস ফাহিমকে পেয়ে গেছি। তো আমরা এখানে ভাইকে ডেকেছি আজকে আমাদের গ্রাউন্ডে।
তালে তালে
আমাদের জিআরজেড এর যত মেম্বার গুলো আছে, আমরা প্রতি বছর এটা করে থাকি। তো এখন ফাহিম ভাই আছে, তো ফাহিমের হাত দিয়ে আমরা এই কাজটা করতে চাই, যেহেতু এটা একটা শুভ কাজ। তো আমরা প্রতি বছর কিছু মানুষকে অ্যাওয়ার্ড দিয়ে থাকি আমাদের টিমের পক্ষ থেকে, যারা দিন রাত চব্বিশ ঘন্টা নিরলস ভাবে কাজ করে যায়, মানে বাসার কোনো খোঁজ খবর নাই, জিআরজেড কে প্রথম ফ্যামিলি হিসেবে রাখে। তো সেই কয়জন ছেলেকে আমি হচ্ছে অ্যাওয়ার্ড দিতে চাই, এবং যারা রেগুলার অ্যাক্টিভ টিমের জন্য সবসময় করে, তো তাদের জন্য কিছু রেখেছি। তো ফাহিমের হাত দিয়ে সেগুলো তুলে দিব। প্রথমে আমি ডাকি রিদমকে। পবন, পবন, চরণ, চরণ, চরণ কই, চরম, চরম।
পবনকে, পবন,
অঙ্গন,
অঙ্গনকে, অঙ্গন।
এরপরে নায়েম,
নায়েমকে, নায়েম,
আশিক, নাফিস, লাবলু, লাবলু, তারেক, তারেক, হ্যাঁ হ্যাঁ তারেক।
তারেক রেডি,
তাদের মধ্যে হচ্ছে যে উল্লাস, যে হচ্ছে যে আমাদের সময় থেকে আমরা যখন মানে ফাহিম ভাই যখন স্ট্যান্ড শুরু করেছে তখন থেকে স্ট্যান্ড করে এবং এখনো স্ট্যান্ড ধরে রেখেছে, তো তার জন্য একটা ছোট্ট উপহার।
করতালে, করতালে।
এরপরে আমরা ধন্যবাদ জানাতে চাই আবিরকে।
আরে আবে চেচি চেচি
আবিরকে দেওয়ার কারণ হচ্ছে আমি একটু বলি, মানে আমাদের যে জিআরজেড পেজটা আছে যেটা লাইক এখন হচ্ছে আট হাজার, তো এটার আমি হচ্ছে যে মোটামুটি সাত হাজার রেখেছিলাম প্রায় এখনো তিন চার বছর আগে সাত হাজারই ছিল। তো রুশো রুশো সরি আবিরকে আমি যখন যেটা বলি আমি খালি ওর মেসেজে বলে দিই যে ভাই এটা পোস্ট, আমি খালি ছবিটা দিই পোস্ট, ওই ওর মতো করে লিখে সুন্দর করে, মানে আমি যেটা চাই ওই আর কি তার সেভেন্টি পার্সেন্ট কপি করতে পারে।
আবের কেন না
Yo, no, I ain't the type to give up. If I do something, man, I do it till I get
ধন্যবাদ জানাই হচ্ছে অলিউল্লাহকে।
আলুল্লাহ কই আলুল্লাহ এই দেখি আরে আবে হটো হটো
আমাদের সাইকেল উইংস এর আর কি অ্যাক্টিভ মেম্বার, তো ধন্যবাদ। অলিউল্লাহ সব সময় আর কি গ্রাউন্ডে থাকে, কেউ যদি নাও আসে অলিউল্লাহ একাই প্র্যাকটিস করে।
Easy, it was built to be rough, but that's what makes a personality is tragedy, bruh.
মানে আমি যাকে ধন্যবাদ জানাতে চাই মাসুম, বাইক স্ট্যান্ড রাইডিংটা নাই হয়ে যাচ্ছিল আর কি, তো সেই জায়গায় এসে যখন মাসুম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেই, তো ওর সাকসেসের জন্য আর কি।
You better wake up for the pay stub or you'll pay up. Don't make
but সামনে আমরা একটা গ্রাউন্ডের ব্যবস্থা করছি, যেটা হচ্ছে হাইটেকে, সবার সাথে কথা হচ্ছে। তো ওকে,
greatness famous for the way up. Play the game.
thank you Fahim ভাই আমাদের এখানে আসার জন্য। আর আপনার চকলেট আমি পাঠাচ্ছি আর কি।
ধন্যবাদ ফাহিম ভাই, আবার আইছেন ফাহিম ভাই।
Thank you.
Won't quit, keep going till I got it. I won't give up till I'm on top, yeah. You know I'm always honest, there ain't no way I'm ever stopping. I won't quit, keep going till I'm on top. I'm always flirting with pain, she like to hurt me and maim. I'm always working to change, but she's still lurking the same. I keep on building a dynasty.